হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভাইয়ারা আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আর আজকে সকালবেলা এই যে গমের আটার রুটি বানানো হয়েছে, খাঁটি গমের আটার রুটি। আর এখানে হচ্ছে পুঁইয়ের পাতা দিয়ে ডিম ভাজা হচ্ছে। আমি কত রুটি বানাইছি, কিন্তু মধ্যে মন আমি উঠে পড়েছি, আর এই যে মন পুঁইয়ের পাতা দিয়ে ডিম ভাজছে। আমার কিন্তু অতটা ভালো লাগে না, আমার ভালো লাগে, ওই জন্য ডিম দিয়ে পুঁইয়ের পাতা দিয়ে ভাজছে। আজকে রুটি বানানো হয়েছে মেলা। এই যে ভাজা হয়ে গেছে, তারপর আর একটু ইয়া করতে হবে, লাল লাল করতে হবে, বেশিটাও না, হয়েই গেছে প্রায়। এই যে এখন তোলা হচ্ছে, পড়ে যায় না যেন দেখো। দেখেন আমার মুরগিটার গায়ে জ্বর আইছে, ওষুধ খাইয়ে দিলাম, নাপা বড়ি আর এই যে নাপা প্লেন আর হচ্ছে আমাশার ওষুধ খাইয়ে দিলাম, দেখি কি হয়। আর হেমন জাতের অসুখ হলে পাল চাকু ভেঙে যাবে তাহলে, চাকুতে ভেঙে যাবে আস্তে। কদবেল এই সেই সুন্দর পাকিছে তো। কদবেল কিন্তু পাকলে পারে, মানে বেশি মজলে পারে এরকম কালো কালার আসে। এই যে কদবেল ইয়া করা হয়ে গেছে, এখন ওই যে মাখাচ্ছে ভালোভাবে মিশ না, চিনি বেশি লেওয়া হইলে টকই তো নাই, আমি তো মুখে দেওয়া দেখনো, টক টক না হলে ভালো লাগে। এই যে এখন খাঁটি সরিষার তেল দেওয়া হবে, তেল না দিলে কিন্তু স্বাদ লাগবে না, হয়েছে আর দেওয়া লাগবে না, অত দিলে ভালো লাগবে না, ভালো লাগবে না। আমার মুরগি কোথায় উঠেছে? কলের পরে। আমার ডেগি বেশি হয়, মুরগের বাচ্চা কম হয়, মানে এই একটাই মুরগ। দেখি কিরম হয়েছে। বিসমিল্লাহ। মশলা কষানো হয়ে গেছে, আর এর মধ্যে মাছ দিয়ে আজকে ভাজবো না মাছ, কষে যে কষায় রানবো। সেদিনকে ভেজে রান্না করেছি, আর আজকে কষায় রানবো।
মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, আমি কালারে হারায় তেমন, কালারে হারায় তেমন।
আল্লাহ গো। শ্যাম।